চলে আসলাম দুর্গাপূজা পরিক্রমার প্রথম পর্ব ভিডিও নিয়ে শহর আগরতলায়। এসে গেছে দুর্গাপূজা। প্রতি বছরের ন্যায় শহর Agartala সেজে উঠেছে, সেজে উঠেছে প্রতিটা মণ্ডপ এবং মণ্ডপের ভিতরে মায়ের অপরূপ মূর্তি, সত্যি অসাধারণ, মন ছুঁয়ে যাওয়ার মতো। তো আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব Agartala শহরের দুর্গাপূজা পরিক্রমার প্রথম ভিডিও। যদিও ভিডিওটা দ্বিতীয় দিন শ্যুট করা হয়েছে, তো প্যান্ডেলে প্যান্ডেলে কিন্তু কাজ চলছে, তারই মাঝে কিছু কিছু প্যান্ডেল কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে এবং তৃতীয়ার সন্ধ্যায় কিন্তু Agartala শহরের কিছু কিছু প্যান্ডেল ওপেনিংও হয়ে গেছে। আর তৃতীয়ার দিন যেহেতু হালকা বৃষ্টিও ছিল, তাই কিন্তু দর্শনার্থীরা সেরকমভাবে বেরোতে পারেনি। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Agartala শহরের পুজো পরিক্রমা। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন, আপনার পুজো উদ্যোক্তা বা পুজো কমিটি কোনটা, এ কথাটা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। সো ভিডিওটা শুরু করা যাক। দুর্গা দুর্গা ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, নমস্তেশি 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 নমো নমঃ। দেবী দুর্গা সকলের মঙ্গল করুক। এত বছরের চাওয়া পাওয়া যেন দুর্গা মা এবছর আপনাকে দিয়ে দেয় এবং আপনার মনের সব বাসনা পূরণ করে। সকলে মিলে পুজো উপভোগ করুন পরিবার নিয়ে। তাই একটু সাবধানে চলাফেরা করবেন, গাড়ি যানবাহন বাইক একটু আস্তে চালাবেন। শুধু আপনি না, আপনার পরিবারের খেয়ালটা কিন্তু আপনাকে রাখতে হবে। তো চলুন এখন একে একে আপনাদেরকে মণ্ডপে নিয়ে যাচ্ছি এবং প্রতিটা মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথম মণ্ডপটা হলো Agartala র রাম ঠাকুর সংঘ। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং আকর্ষণীয় রঙের বাহার ওনাদের মণ্ডপে। আর রাস্তার দুই দিকে কিন্তু খুব সুন্দরভাবে আলোক সজ্জায় সজ্জিত করা হয়েছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হলো নেতাজি চৌমুহনী হয়ে আপনারা যখন আসবেন তখন কিন্তু ফায়ার সার্ভিসের সামনে থেকে কিন্তু এই শটটা নেওয়া হয়েছে। আর এবারের মণ্ডপটা অনেক সুন্দর করা হয়েছে। আসলে ওনাদের কালার কম্বিনেশনটা কিন্তু সুন্দর হয়েছে। আর মণ্ডপে কিন্তু রোবোটিক কিছু জিনিস রাখা হয়েছে বা স্ট্যাচু বানানো হয়েছে এবং কালারটা এতটাই ফুটেছে, সত্যি অসাধারণ লাগছে। তো এবারে রাম ঠাকুর সংঘের পুজো মণ্ডপটা কীরকম হয়েছে আমি কিন্তু আপনাদেরকে প্রতিমা দেখাতে পারিনি, কারণ প্যান্ডেলটা এখনো ওপেনিং হয়নি। তবে মায়ের মুখখানা কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে। তবে এই থিমটা দেখে কিছুটা মনে হচ্ছে যেমন একটা বলিউডের সিনেমা, যেমন রোবট 2 সিনেমার কথা মনে পড়ে যাচ্ছে। সামনে একটা ঈগল পাখি, পক্ষী রাজম, আশপাশে অনেকগুলা রোবট, তাই তো মনে হচ্ছে নাকি? তো আপনাদের কি মনে হয়, এটা কি রোবট 2ই এই থিমটা? কমেন্টস করে জানাবেন কিন্তু। তো আমরা এখন নেক্সট Agartala শহরে আরেকটা জমজমাট পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। এটা হলো Netaji play forum and centre. এটাও কিন্তু Agartala শহরের বিগ বাজেট এবং আকর্ষণীয় একটা পুজো মণ্ডপ। দেখতে পাচ্ছেন রাস্তার ধারের আলোক সজ্জাটাও কিন্তু অসাধারণ করা হয়েছে। আর রাস্তা থেকে কিন্তু ওনাদের মণ্ডপটা দেখা যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু এবার একটা বুদ্ধ মন্দির তৈরি করেছে। হ্যাঁ, বুদ্ধ মন্দির, মেবি এটা কম্বোডিয়ার একটা বুদ্ধ মন্দির ওনাদের এবারের থিম। রাস্তা থেকে কিন্তু মণ্ডপটা দেখা যাচ্ছে, চলুন আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই। Netaji play forum and centre কিন্তু প্রতি বছর বিগ বাজেটের পুজো করে থাকে। তবে ওনাদের যে একটা ঐতিহ্য, এই যে প্যান্ডেলের যে কালারটা ম্যাক্সিমাম টাইম কিন্তু এরকমের বাঁশ বেতের টাইপেরই থাকে। আর এই যে কম্বোডিয়ার যে বুদ্ধ মন্দিরটা, এই বুদ্ধ মন্দিরটা হয়তো বা এই কালারেরই ছিল, আমার কিন্তু জানা নেই। অ্যাকচুয়ালি আমি অরিজিনাল মণ্ডপটা দেখিনি। তো নেতাজি প্লে ফোরাম সেন্টার যে কম্বোডিয়ার মন্দিরটা, বুদ্ধ মন্দিরটা তৈরি করেছে, এটাই কিন্তু দেখছি, ভালোই লাগছে। তবে কাজ কিছুটা বাকি আছে, ভেতরের প্রতিমা সজ্জা কিন্তু আমরা দেখতে পারিনি। তো বাইরে থেকে আমাদেরকে দেখালাম যতটা দেখানো যায়। নেক্সট আমরা চলে আসলাম Agartala ছাত্রবন্ধু ক্লাবের সামনে। গোলবাজারের ভিতরেই কিন্তু ওনাদের পুজো মণ্ডপটা, রাস্তার আলোকসজ্জা দুর্দান্ত, খুবই ভালো লাগছে। কাজ কিছুটা বাকি আছে। তবে ছাত্রবন্ধু ক্লাবের এই যে পুজো মণ্ডপটা, আশপাশে কিন্তু অনেক যানজট থাকে, গাড়ি থাকে। পুজোর সময় কিন্তু এই রাস্তাটাকে বন্ধ করে দেওয়া হয় সন্ধ্যার পরে। পুজো তো মানুষ সন্ধ্যার পরেই দেখে, দিনের বেলায় তো দেখে না। তো ওনাদের এবারের পুজোর যে থিম, এটা এখানে একটা ভারতীয় ম্যাপ বানানো হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু এখানে ওনাদের লাইটিং এবং কালার কম্বিনেশনটা। ভিতরে হয়তো বা আকর্ষণীয় অনেক কিছু থাকবে, অপারেশন সিন্দুর সেরকমের কিছু একটা হতে পারে। তো কাজ যেহেতু এখনও চলছে, আমরা কিন্তু ভিতরে যাওয়ার চেষ্টাও করিনি। কাজ যেহেতু করছে, ভিতরে গেলে ওনাদের হয়তো অসুবিধা হতে পারে। তবে এখানে যে ন্যাশনাল ম্যাপটা কিন্তু দুর্দান্ত হয়েছে দেখার মতো। নেক্সট আমরা চলে যাচ্ছি রানীর বাজারের রয়্যাল ক্লাবে। গত বছর কিন্তু রয়্যাল ক্লাব চার ধাম বানিয়েছিল, এই বছর ওনারা বানাচ্ছে গঙ্গা আরতি। তো ওনাদেরও কিন্তু আলোক সজ্জা এবং মণ্ডপ সজ্জার কাজ মোটামুটি শেষের পথে, তবে লাইটগুলো এখনও জ্বালানো হয়নি। তবে পরিবেশটাকে এত সুন্দর বানানো হয়েছে, আলোকসজ্জা, ডেকোরেশন অনেক সুন্দর করা হয়েছে। আর গঙ্গা আরতির যে থিমটা, তার আগেও কিন্তু আমরা Agartala শহরে গঙ্গা আরতি দেখেছি, কিন্তু এবারের গঙ্গা আরতিটা অন্যরকম হতে চলেছে ভাই। এটা লেটেস্ট এবং অন্যরকম দুর্দান্ত। কিন্তু এখানে ওনাদের যে মণ্ডপের সামনাটাকে কিন্তু এখানে জলাশয় বানানো হবে, এখানে ঝর্ণা বানানো হবে, এখানে যে গঙ্গা আরতির অরিজিনাল দৃশ্যটাকে ফুটিয়ে তোলা হবে। এখানে দেখুন মহাদেবের একটা মূর্তি বানানো হয়েছে, এখানে জলাশয় থাকবে কিন্তু। এই যে মণ্ডপটা, এটা সামনা জায়গাটা কিন্তু জলাশয় থাকবে। এখানে কংক্রিট, সিমেন্ট, বালি দিয়ে কিন্তু ঢালাই দেওয়া হয়েছে। আশপাশে কিন্তু অনেক কিছু বানানো হয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর এখানে অনেক কিছু, এখানে অনেক মূর্তির ছবি বানানো হয়েছে, ব্যানার বানানো হয়েছে। এবারের পুজোটা অন্য মাত্রা নিতে চলেছে, অন্য রূপ দিতে চলেছে। Agartala durga puja দেখবেন আর রানীর বাজারের এই পুজোটা দেখবেন না, আপনাদের পুজো দেখা কিন্তু অসমাপ্ত থেকে যাবে। কারণ ত্রিপুরার সবথেকে আকর্ষণীয় পুজো হতে চলেছে এবার রানীর বাজারের রয়্যাল ক্লাবের এই পুজো গঙ্গা আরতি। গেছে বছর কিন্তু রানীর বাজার রয়্যাল ক্লাবের চার ধাম দেখার জন্য জনঢল নেমেছিল। এবার কিন্তু ভিড়টা আরও বাড়বে, কারণ এবারের পুজোটা আরও অনেক আকর্ষণীয়।
নেক্সট আমরা চলে আসলাম Agartala মঠচৌমুহনী এলাকার ফ্লাওয়ার্স ক্লাবের পুজো মণ্ডপের সামনে। ওনাদের যে থিম তিরুপতি মন্দির কিন্তু অলরেডি শাইনিং, আলোকসজ্জা কিন্তু শুরু হয়ে গেছে এবং এই মণ্ডপটা কিন্তু অলরেডি উদ্বোধন হয়ে গেছে তৃতীয়ার দিন। এবং নেতাজি ক্লাবের পুজো মণ্ডপ এবং মডার্ন ক্লাবের পুজো মণ্ডপও কিন্তু উদ্বোধন হয়ে গেছে তৃতীয়ার দিনই। আর দ্বিতীয়ার দিনই কিন্তু এই ফ্লাওয়ার্স ক্লাবে বিভিন্ন রকমের সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে। যেহেতু তৃতীয়ার দিন উদ্বোধন, তার আগের দিনে কিন্তু এখানে বিভিন্ন রকমের প্রোগ্রাম হচ্ছে, নাচ গানের programme, art competition, বিভিন্ন রকমের কম্পিটিশান কিন্তু এখানে শুরু হয়ে গেছে অলরেডি, পুজো এসে গেছে। নেক্সট আমরা চলে এসেছি Agartala শহরের আরেকটা বিগ বাজেট এবং সবথেকে বড় পুজো মণ্ডপের সামনে, সেটা হলো শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থা। যদিও এই মণ্ডপটা এখনো উদ্বোধন হয়নি। তৃতীয়ার দিন কিন্তু Agartala শহরের কয়েকটা প্যান্ডেল ওপেনিং হয়েছে। এগুলা হলো Netaji play forum, central road যুব সংস্থা, গ্র্যান্ডিউস ক্লাব, আমরা তরুণ এবং মডার্ন ক্লাব এবং ফ্লাওয়ার্স ক্লাব। এগুলা কিন্তু অলরেডি ওপেনিং হয়ে গেছে, আপনারা কিন্তু পুজো দেখতে পারেন। তো আমরা এখন যাচ্ছি শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থার পুজো মণ্ডপের সামনে। ঐকতান যুব সংস্থার পুজো মানেই কিন্তু আগরতলাবাসীর আবেগ। তো দেখতেই পাচ্ছেন এবছরের ওনাদের থিম হলো চাইনার একটা বুদ্ধ মন্দির। প্যান্ডেলটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সাথে থাকবে আকর্ষণীয় আলোকসজ্জা এবং সাউন্ড শো। এটাই কিন্তু ঐকতান যুব সংস্থার মেইন আকর্ষণ, light and sound show. Next ভিডিওতে Agartala Durga Puja-র প্রতিটা মণ্ডপ আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো এবং light and sound show দেখাবো, সাথে প্রতিমাও দেখাবো। তাই সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। তো আমরা এখন চলে আসলাম Agartala শহরের নেক্সট পুজো মণ্ডপের সামনে। এটা হলো আশ্রম চৌমুহনীর শতদল সংঘ। শতদল সংঘের প্যান্ডেল কিন্তু দ্বিতীয় দিনই রেডি হয়ে গিয়েছিল, তবে এই প্যান্ডেলটা এখনও উদ্বোধন হয়নি। আপনি গেলে কিন্তু এই পুজোটা দেখে আসতে পারেন। প্যান্ডেল, আলোকসজ্জা, প্রতিমা সজ্জা সবই রেডি হয়ে গেছে। এই প্যান্ডেলের একটা আলাদা ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। মণ্ডপটা খুবই সুন্দর হয়েছে, প্রতিমা হয়েছে অনেক আকর্ষণীয়। তো বন্ধুরা, Agartala শহরের দুর্গাপূজা এবং মণ্ডপের উদ্বোধনের আগে এটাই হলো আমার Agartala puja parikrama-র প্রথম ভিডিও। ভিডিওটা কীরকম হয়েছে এবং Agartala durga puja কীরকম হয়েছে, আলোকসজ্জা কীরকম হয়েছে এবং মণ্ডপ সজ্জা কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি সকলে পুজো দেখবেন। আর যারা আসতে পারবেন না, পুজো দেখতে পারবেন না, আপনারা ঘরে বসে পুজো দেখতে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দুর্গাপূজার সব আপডেট ভিডিও কিন্তু আমার এই চ্যানেল এবং পেজে প্রতিনিয়ত আসতেই থাকবে। তাই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো করবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার মধ্যে একটা লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর Agartala Durga Puja-র টপ 10 durga puja কোনগুলো হতে চলেছে এই কথাটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর দুর্গাপূজা যেহেতু এসে গেছে, আপনি কি দুর্গাপূজার শপিং করে নিয়েছেন? কোথা থেকে করলেন শপিং?
আগরতলার best shopping centre নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আপনি যদি আগরতলাতে নতুন হয়ে থাকেন এবং আগরতলায় এসে শপিং করতে চান, তাহলে আমার ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এই ভিডিওর উপরের আই বটনে এবং ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমি লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, আপনারা ওই ভিডিওগুলো দেখে Agartala থেকে সস্তা দামে এবং ভালো মানের শপিং করতে পারেন। তাছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় শহরের গাইড ইনফরমেশান এবং বিশ্ববিখ্যাত হসপিটালের গাইড এবং ইনফরমেশান পেয়ে যাবেন। চ্যানেল এবং পেজ ভিজিট করে কিন্তু আপনি আপনার দরকারি ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো বন্ধুরা, দুর্গাপূজা যেহেতু এসে গেছে, সকলে মিলে দুর্গাপূজার আনন্দ উপভোগ করবেন, বাট একটু সাবধানে, যানবাহন, বাইক এবং গাড়ি একটু আস্তে চালাবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ এবং সুন্দর ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। মা দুর্গা সকলের মঙ্গল করুক।